সাকিব ভাই আসলে বলছে যে বাংলাদেশের জন্ম, বাংলাদেশ মাতৃভূমি, অবশ্যই যাবো না কেন?
চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই দেশে ফিরে আসছেন সাকিব আল হাসান, এমনটা সাকিব নিজেই জানিয়েছেন তার এক ভক্তকে। ওমরা করার সময় সাকিব আল হাসানের সাথে বেশ কিছু বাংলাদেশি ভক্তদের দেখা সাক্ষাৎ হয়েছিল। দেশের মানুষের সাথে বেশ লম্বা সময় ধরে সরাসরি যোগাযোগ ছিল না সাকিবের। তাই তো ওমরা পালনের সময় দেশি মানুষদের দেখে মন খুলে কথা বলেছেন এই অলরাউন্ডার। আর মন খুলে কথা বলার সময় কামরুল ইসলাম নামে এক ভক্তের কাছে সরাসরি বলেছেন, বাংলাদেশ আমার জন্মভূমি, বাংলাদেশ আমার মাতৃভূমি, কেন আমি সেখানে যাব না? অবশ্যই যাব। সারা জীবন বিদেশের মাটিতে থাকবো নাকি?
বাংলাদেশের জন্ম, বাংলাদেশ মাতৃভূমি, অবশ্যই যাবো না কেন? সারা জীবন কি বিদেশের মাটিতে থাকবো?
যে দেশের মাটিতে বেড়ে ওঠা, বড় হওয়া, সেই দেশকে বড্ড মিস করছেন সাকিব। সাকিবের চেহারার মাঝে এখন আর আগের মতো সেই হাস্যোজ্জ্বল ও অতি আত্মবিশ্বাসী মনোভাবটা নেই। বলার অপেক্ষা রাখে না, মানসিকভাবে বেশ ভেঙে পড়েছেন সাকিব। নিজের জন্মভূমিকে অনেক বেশি মিস করছেন তিনি। এবং কি দেশে ফিরে আসার ব্যাপারে সাকিব আল হাসান তার ভক্তকে বলেছেন, দেশে যাবার ইচ্ছা আছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই যাবার ইচ্ছা আছে।
অবশ্যই যাব, দেখে যাওয়ার ইচ্ছা আছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যাওয়ার ইচ্ছা আছে।
ওদিকে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টেস্ট ফরম্যাটে নাম নেই সাকিবের। এই ব্যাপারে সাকিব নিজেই বলেছেন, তিনি আর দেশের বাইরে টেস্ট ম্যাচ খেলতে চান না।
টেস্ট সিরিজ খেলার আর ইচ্ছা নাই।
শুধু এইটুকু বলেই ক্ষান্ত হননি সাকিব। গেল বিশ্বকাপে সাকিব ও তামিমের দ্বন্দ্ব নিয়েও খোলামেলা আলোচনা করেছেন তিনি। জানিয়েছেন, তামিম ইকবালকে দল থেকে বাদ দেওয়ার ব্যাপারে তার কোনো হাত নেই, বরং কোচ ও বিসিবি মূলত তামিম ইকবালকে সে সময় বাদ দিয়েছিল। তামিম ইকবালের সাথে ব্যক্তিগত কোনো সমস্যা নেই সাকিবের। একটা দলের টিমমেটের সাথে কথা কাটাকাটি হওয়া খুবই স্বাভাবিক। এবং কি 2023 বিশ্বকাপে তামিমকে বাদ দেবার ব্যাপারেও কিছু জানেন না সাকিব।
আসলে তাই ইকবালের সাথে আমার পার্সোনাল আসলে কোনো সমস্যা নাই। একটা দলের টিমমেটের সাথে কথা কাড়াকাড়ি বা কথা হইতে পারে, স্বাভাবিক। 2023 ওডিআই বিশ্বকাপে তামিম ইকবালকে যে বাদ দেওয়ার একটা যে ঘটনা, আসলে সে বিষয়ে আমি আসলে কিচ্ছু জানি না। সে বিষয়ে আসলে কোচ জানে, বিসিবি বোর্ড জানে।
সবকিছু ঠিক থাকলে মিরপুরের মাঠে অন্তত টেস্ট খেলে এই ফরম্যাটটাকে বিদায় জানিয়ে দিতে পারতেন সাকিব। তবে আপাতত এরকম কোনো কিছুই হচ্ছে না। বাংলা টাইগার্সের হয়ে সামনে সাকিবকে মাঠে দেখতে পাওয়া যাবে। আর ওদিকে সাকিব আল হাসান যেহেতু নিজেই জানিয়েছেন তার ভক্তকে যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই তিনি বাংলাদেশে আসবেন, সেই হিসেবে ধরা যায় আগামী ডিসেম্বরের সম্ভাবনা আছে সাকিবের বাংলাদেশে আসার। তবে তিনি যদি বাংলাদেশে আসেন তাহলে দলের বাকি সদস্যদের সাথে তার তেমন একটা যোগাযোগ হবে না, কারণ সে সময় ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থাকবে টাইগারদের। কিন্তু এবার যদি সাকিব দেশে আসার পর কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হন, তাহলে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় আসন্ন বিপিএল এ চিটাগাং কিংসের হয়ে মাঠ কাঁপাবেন এই সাকিব।